জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। সনাতন ধর্ম ও ভারতীয় সংস্কৃতিতে কার্তিক মাসকে একটি অনন্য স্থান দেওয়া হয়েছে। এটি কেবল ১২ মাসের মধ্যে একটি মাস নয়, বরং এটি হল ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভের মাস। শাস্ত্রীয় মতে এই মাসটি ভগবান বিষ্ণু তথা তার শ্রীকৃষ্ণ রূপের কাছে অত্যন্ত প্রিয়। ব্রহ্মাণ্ড পুরাণ এবং স্কন্দ পুরাণের মতো গ্রন্থে কার্তিক মাসের মহিমা সবিস্তারে বর্ণিত হয়েছে, যেখানে একে দামোদর মাস বা উজ্জ্বল শক্তি নামে অভিহিত করা হয়েছে। এই পবিত্র সময়ের সামান্যতম ধর্মীয় আচরণ, যেমন ভোরবেলা স্নান করা বা একটি প্রদীপ নিবেদন করাও পর্বত প্রমাণ পুণ্যের সঞ্চার করে। এই ব্রত কেবল একটি আচার নয়, এটি হল আত্মশুদ্ধি, ইন্দ্রিয় সংযম এবং ভক্তির মাধ্যমে ঈশ্বরকে নিবেদনকরণ একটি সুবর্ণ সুযোগ। এই এক মাস জুড়ে পৃথিবীর সমস্ত তীর্থস্থান এবং দেবদেবীগণ আরও বেশি সক্রিয় থাকেন বলে বিশ্বাস করা হয়। আজকের এই ভিডিওটিতে আমরা জানব: ১. কার্তিক মাসের পৌরাণিক ও আধ্যাত্মিক মাহাত্ম্য, এই মাসকে কেন শ্রেষ্ঠ বলা হয়। ২. কার্তিক মাস পালনের সুনির্দিষ্ট নিয়ম, ব্রত ও সংযমের বিস্তারিত বিধি। ৩. কার্তিক মাসে ভুলেও কাউকে দেবেন না এই তিনটি জিনিস, এর নেপথ্যে থাকা আধ্যাত্মিক কারণ। ৪. কার্তিক মাসে দামোদর গোপালকে প্রদীপ দেওয়ার নিয়ম, প্রদীপ দানের সুফল ও সঠিক প্রক্রিয়া। ৫. কার্তিক মাস পালন করলে কি ফল হয়, ইহকাল ও পরকালের প্রাপ্তি। ৬. কার্তিক মাসে কোন ছয়টি ভুল কাজ করা যাবে না, শাস্ত্রসম্মত বর্জনীয় কাজগুলির গভীর ব্যাখ্যা। ৭. কার্তিক মাসে শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য কোন পাঁচটি কাজ করা উচিত, করণীয় কাজগুলির গুরুত্ব ও পদ্ধতি। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। কার্তিক মাসের পৌরাণিক ও আধ্যাত্মিক মাহাত্ম্য। কার্তিক মাসের মাহাত্ম্য এতটাই গভীর যে স্বয়ং ব্রহ্মা দেবর্ষি নারদকে এর গুরুত্ব ব্যাখ্যা করেছিলেন। শাস্ত্র অনুসারে এই মাস সত্যযুগের মতো ফল দেয়। এর নাম দামোদর মাস হবার একটি বিশেষ পৌরাণিক কারণ রয়েছে। এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণ যখন মা যশোদার হাতে অপরাধের শাস্তি হিসাবে উধুখলের সঙ্গে বাধা পড়েছিলেন, পেটে দড়ি বা দাম দ্বারা উদর বা পেট বাধা হয়েছিল, সেই রূপটি হল দামোদর রূপ। এই রূপ ভক্তের প্রতি ভগবানের করুণা ও বাৎসল্য রসের প্রকাশ। এই মাসে ভক্তরা ভগবানের এই মধুর রূপের পূজা করে, যা অন্যান্য মাসে সহজে সম্ভব হয় না।
এই মাসের আরও একটি তাৎপর্য হল, এটি চতুর্মাসের শেষ মাস। এই সময় ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রা থেকে জাগ্রত হন বা দেবোত্থানী একাদশী। তাই এই মাসটিকে জাগ্রত মাসও বলা হয়। এই সময় ব্রত পালনের ফলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, কারণ বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী দেবী এই জাগ্রত অবস্থায় ব্রতীদের প্রতি অধিক কৃপা বর্ষণ করেন। তুলসী গাছের সঙ্গে শালিগ্রাম শিলার বিবাহ বা তুলসী বিবাহ এই মাসেই সম্পন্ন হয়, যা এই মাসের পবিত্রতাকে বহুগুণে বৃদ্ধি করে। স্কন্দপুরাণে বলা হয়েছে, এই মাসে ধর্মীয় কাজ করলে তা কোটি কোটি যজ্ঞ করার সমতুল্য ফল দান করে।
কার্তিক মাস পালনের সুনির্দিষ্ট নিয়ম। কার্তিক মাস পালনের ব্রতবিধি অত্যন্ত কঠোর এবং নিষ্ঠাপূর্ণ। এই ব্রতকে কার্তিক ব্রত বা কার্তিক নিয়ম সেবা বলা হয়, যা পালনের জন্য নিম্নলিখিত বিষয়গুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে প্রাতঃস্নান। ব্রতীর জন্য সূর্যোদয়ের পূর্বে শীতল জলে স্নান করা বাধ্যতামূলক। যদি কোনো পবিত্র নদী যেমন গঙ্গা বা যমুনায় স্নান করা সম্ভব না হয়, তবে ঘরের জলেও ভক্তিভরে সকল তীর্থের জলকে আহ্বান করে স্নান করা উচিত। এই স্নানকে কার্তিক স্নান বলা হয়, যা শারীরিক ও মানসিক পবিত্রতা দান করে। স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে ভগবানের পূজা শুরু করতে হয়। দ্বিতীয়ত, সংযমিত আহার। এই মাসে আমিষ খাবার, পেঁয়াজ, রসুন, মাসকলাই, বিউলি ডাল, মুসুর ডাল, বেগুন এবং যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। কেবলমাত্র সাত্ত্বিক আহার যেমন ফল, দুধ এবং অল্প পরিমাণে চাল, গম বা সবজি গ্রহণ করা উচিত। দিনের মধ্যে একবার মাত্র আহার গ্রহণ করার নিয়ম, যাকে নক্তব্রত বলা হয়। যদি তা সম্ভব না হয়, তবে দিনে দুবার অল্প আহার করা যেতে পারে। তৃতীয়ত, ভূমিতে শয়ন ও ব্রহ্মচর্য। ব্রতপালনকারীকে সম্পূর্ণ মাস মেঝেতে শুতে হয় এবং আরামদায়ক বিছানা বর্জন করতে হয়। এটি ত্যাগের প্রতীক। সেই সঙ্গে মনকে সম্পূর্ণভাবে পবিত্র রেখে ব্রহ্মচর্য পালন করা এই ব্রতের অন্যতম প্রধান শর্ত। চতুর্থত, হরিনাম জপ ও তুলসী সেবা। এই মাস জুড়ে ভক্তকে প্রতিদিন তুলসী মঞ্চে জল দিয়ে পূজা করতে হয় এবং অন্তত ১০৮ বার তুলসী পরিক্রমা করতে হয়। সেই সঙ্গে নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা বা ভগবানের অন্যান্য নাম জপ করা অত্যন্ত ফলদায়ক। এই নিয়মগুলি পালন করার মাধ্যমে একজন ভক্ত কেবল বাহ্যিক শুদ্ধি লাভ করেন না, বরং তার মন ও আত্মাও পবিত্র হয়ে ওঠে, যা আধ্যাত্মিক উন্নতিতে সহায়ক। কার্তিক মাসে শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য কোন পাঁচটি কাজ করা উচিত?
কার্তিক মাসের এই ৫টি কাজ নিষ্ঠার সাথে সম্পন্ন করলে ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয় এবং জীবন সফল হয়। ১. তুলসী পরিক্রমা ও প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা। প্রতিদিন সকালে তুলসী মঞ্চে গঙ্গাজল বা পরিষ্কার জল নিবেদন করে কমপক্ষে ২১ বার তুলসীকে প্রদক্ষিণ করতে হবে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে হবে। সন্ধ্যাবেলায় তুলসী মূলে প্রদীপ দান করা আবশ্যক। এছাড়াও শ্রীকৃষ্ণের দামোদর রূপের সামনে প্রতিদিন ধূপ, দীপ, ফল ও ফুল দিয়ে পূজা করতে উচিত। ২. দামোদর অষ্টকম পাঠ ও নাম জপ। প্রতিদিন সন্ধ্যায় বা দিনের অন্য কোনো সুবিধাজনক সময়ে ভক্তিভরে দামোদর অষ্টকম স্তোত্রটি পাঠ করা উচিত। এই স্তোত্রটি ভগবান দামোদরের লীলার গুণগান করে। এছাড়াও প্রতিদিন কমপক্ষে ৪টি মালা ১০৮ গুণ ৪ হরে কৃষ্ণ মহাকৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জপ করা মনকে শান্তি দেয় এবং শ্রীকৃষ্ণের চরণে ভক্তি বৃদ্ধি করে। ৩. শ্রীমদ্ ভাগবত ও গীতা পাঠ। এই মাসে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের দামোদর লীলাসহ অন্যান্য অংশ পাঠ অথবা ভগবদ্গীতার কিছু অংশ প্রতিদিন পাঠ করা অত্যন্ত শুভ। এই পাঠ আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি করে এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করে। ৪. সাত্ত্বিক দান ও সেবা। বস্ত্র, খাদ্য, বিশেষত ফল, মিষ্টান্ন বা শীতবস্ত্র অভাবী মানুষ, ব্রাহ্মণ বা বৈষ্ণবদের দান করা উচিত। এই মাসে দান করা পুণ্য বহুগুণে বৃদ্ধি পায়।
মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা কোনো ধর্মীয় কাজের স্বেচ্ছাশ্রম দেওয়াও এক প্রকার গুরুত্বপূর্ণ সেবা। ৫. অহিংসা ও করুণার অনুশীলন। কার্তিক মাসে শুধু উপবাস নয়, মনকে সংযত রেখে অহিংসা ও করুণার পথে চলতে হবে। কোনো জীবকে কষ্ট না দেওয়া, প্রাণীহত্যা থেকে বিরত থাকা এবং সকলের প্রতি দয়া প্রদর্শন করা এই ব্রতের শ্রেষ্ঠ অঙ্গ। এই মানবিক গুণাবলী মা লক্ষ্মীকে অত্যন্ত সন্তুষ্ট করে। কার্তিক মাসে ভুলেও কাউকে দেবেন না এই ৩টি জিনিস। আধ্যাত্মিক কারণ। কার্তিক মাস আধ্যাত্মিকতা এবং পবিত্রতার চরমে পৌঁছানোর মাস। এই মাসে দানের বিশেষ মাহাত্ম্য থাকলেও এমন কিছু জিনিস রয়েছে যাই ব্রত পালনের সময় কাউকে দেওয়া বা দান করা অনুচিত। এই বর্জনীয় বস্তুগুলির নেপথ্যে থাকা মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক কারণ। ভুলেও পেঁয়াজ, রসুন বা যে কোনো প্রকার রাজসিক খাদ্য কাউকে দান করবেন না। এই মাস হল সাত্ত্বিক শক্তি আহরণের মাস।
পেঁয়াজ এবং রসুন হল রাজসিক ও তামসিক খাদ্য, যা মনকে চঞ্চল করে, কাম, ক্রোধ ও লোভের জন্ম দেয়। ব্রত পালনের মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় এবং মনকে শান্ত ও সংযত রাখা। যখন একজন ব্যক্তি নিজে এই খাদ্য বর্জন করে সংযমের পথে হাঁটছেন, তখন অন্যকে তা দান করা মানে তার আধ্যাত্মিক প্রচেষ্টার সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ করা। এই দান গ্রহীতাকে তামসিকতার পথে চালিত করতে পারে, যা কার্তিক ব্রতে পবিত্র পরিবেশের পরিপন্থী। তাই এই সময়ে শুধু সাত্রাদ্যই দান করা উচিত। ২. আমিষ খাদ্য, মাদকদ্রব্য বা নেশার উপকরণ দান করা থেকে বিরত থাকুন। কার্তিক মাসকে অহিংসা ও শুদ্ধির মাস বলা হয়। এই সময় জীবের প্রতি দয়া প্রদর্শন করা হয়। আমিষ খাদ্য, মদ বা যে কোনো নেশার বস্তু তামসিকতার চূড়ান্ত প্রতীক। এইগুলি দান করলে পাপের ভাগী হতে হয়। যে মাসে ভক্ত স্বয়ং পাপমোচনের জন্য ব্রতী, সেই মাসে এমন বস্তু দান করা যা অন্যের আধ্যাত্মিকতাকে নষ্ট করে বা জীব হিংসায় উৎসাহিত করে, তা ব্রতটিকে ফলহীন করে দিতে পারে। এই দান শ্রীকৃষ্ণ বা মা লক্ষ্মী কারোরই প্রীতির কারণ হয় না। ৩. কার্তিক মাসে ব্যবহৃত ব্রত বস্ত্র বা ছেঁড়া ফাটা জিনিস দান করা। ব্রত পালনের সময় অনেকে এক মাস ধরে একই পোশাক পরিধান করেন, যা এই ব্রতের প্রতীক। ব্রত শেষে সেই পুরনো বা জীর্ণ পোশাক কাউকে দান করা শুভ নয়, বরং কার্তিক মাসের শুরুতে বা ব্রত শেষে যদি দান করতেই হয়, তবে নতুন, পরিষ্কার এবং ভালো মানের বস্ত্র বা নিত্য ব্যবহার্য সামগ্রী দান করা উচিত। জীর্ণ বস্তু বা ছেঁড়া কাপড় এই সময় দান করলে তা দারিদ্র্য বা অসুস্থতার কারণ হতে পারে বলে শাস্ত্রীয় ধারণা রয়েছে। দান যেন সর্বদা সম্মান ও শুভতা বহন করে তা নিশ্চিত করা উচিত। কার্তিক মাসে দামোদর গোপালকে প্রদীপ দেওয়ার নিয়ম। কার্তিক মাসের প্রধান ধর্মীয় অঙ্গ হল প্রদীপ নিবেদন বা দীপদান। এটি এতই গুরুত্বপূর্ণ যে স্কন্দপুরাণ এটিকে কার্তিক মাসের সমস্ত প্রকার দানের মধ্যে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছে। এই প্রদীপ নিবেদন ভগবান দামোদরকে অন্ধকার থেকে আলোকের পথে নিয়ে যাওয়ার প্রতীক। বিস্তারিত নিয়মাবলী। ১. সময় ও স্থান। প্রতিদিন সন্ধ্যান সূর্যাস্তের ঠিক পরে এই প্রদীপ নিবেদন করা হয়। প্রদীপটি প্রথমে তুলসী মঞ্চে, তারপর মন্দিরে বা বাড়ির পূজা ঘরে দামোদর গোপালের ছবি বা মূর্তির সামনে নিবেদন করা উচিত। এছাড়াও এই মাসে আকাশের দিকে মুখ করে উঁচু স্থানে একটি প্রদীপ বা আকাশ প্রদীপ নিবেদন করার প্রথা রয়েছে, যা পৃথিবীর সমস্ত জীবের অন্ধকার দূর করার প্রার্থনা হিসাবে গণ্য হয়। ২. উপকরণ। প্রদীপ অবশ্যই মাটির তৈরি হতে হবে। প্রদীপে গরুর বিশুদ্ধ ঘি ব্যবহার করা সর্বোত্তম।
যদি ঘি সম্ভব না হয়, তবে তিলের তেলও ব্যবহার করা যেতে পারে। অন্য কোনো তেল, বিশেষ করে সর্ষের তেল ব্যবহার করা উচিত নয়। সলতে হিসেবে নতুন, পরিষ্কার, সুধীর সলতে ব্যবহার করা উচিত। সংকল্প ও মন্ত্র।
প্রদীপ নিবেদনের আগে ভক্তিভরে সংকল্প করতে হয়। ভক্তকে মনে মনে বলতে হয়, হে দামোদর, আমি তোমার প্রীতির জন্য কার্তিক মাসে এই প্রদীপ নিবেদন করছি। আমার সকল পাপ দূর করো এবং আমাকে ভক্তি দান করো। এরপর প্রদীপ জ্বালিয়ে ভক্তিভরে হাতে নিয়ে নিবেদন করতে হয়। প্রদীপ নিবেদনকালে দামোদর অষ্টকম পাঠ করা বা ওম নমো ভগবতে বাসুদেবায়া মন্ত্র জপ করা বিশেষ ফলদায়ী। ফলশ্রুতি বলা হয়েছে যে, যে ব্যক্তি কার্তিক মাসে প্রতিদিন প্রদীপ নিবেদন করে, সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় এবং তার গৃহে কোনোদিনও দারিদ্র্য আসে না। এই একটি মাত্র কর্ম কোটি কোটি যজ্ঞের ফল প্রদান করে। কার্তিক মাস পালন করলে কি ফল হয়? কার্তিক ব্রত পালনের ফল কেবল পারলৌকিক নয়, এটি জীবনকে ইহকালও সুন্দর ও শান্তিপূর্ণ করে তোলে। নিষ্ঠার সাথেই ব্রত পালনকারী নিম্নলিখিত সুফলগুলি লাভ করেন। ১. মহাপাপ মোচন ও মোক্ষ লাভ। শাস্ত্র অনুসারে কার্তিক মাসের ব্রত পালনের মাধ্যমে ভক্তের অতীত জীবনের সমস্ত গুরুতর পাপ মোচন হয়। এই মাসে শ্রীকৃষ্ণের দামোদর রূপের আরাধনা জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি দিয়ে মোক্ষ লাভের পথ শুভং করে। বৈকুণ্ঠের দ্বার তার জন্য উন্মুক্ত হয়। ২. মা লক্ষ্মীর আশীর্বাদ ও সমৃদ্ধি। এই মাসে মা লক্ষ্মী জাগ্রত থাকেন এবং পৃথিবী ভ্রমণ করেন। যে গৃহে পবিত্রতা, সংযম ও ধর্মীয় অবহ বজায় থাকে, সেখানে তিনি চিরস্থায়ীভাবে বসবাস করেন। ফলশ্রুতি পরিবারে অর্থ, সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ঋণ মুক্তি ঘটে। ৩. শারীরিক ও মানসিক আরোগ্য। এই সময় খাদ্যে সংযম, ভোরে শীতল জলে স্নান ও ব্রহ্মচর্য পালনের ফলে শরীর ও মন শুদ্ধ হয়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মনকে স্থির, শান্ত ও প্রফুল্ল রাখে। ৪. পারিবারিক সুখ ও শান্তি। ব্রত পালনের মাধ্যমে পরিবারের সদস্যদের মধ্যে ঐক্য ও ভক্তিভাবের সঞ্চার হয়। পারিবারিক কলহ দূর হয় এবং গৃহের পরিবেশ আধ্যাত্মিকভাবে শুদ্ধ হয়। ৫. ইচ্ছা পূরণ ও অভীষ্ট ফল লাভ করা। যে সকল ভক্ত নিঃসন্তান পুত্র সন্তান কামনা করেন বা অন্য কোনো জাগতিক ইচ্ছা থাকে, তারা নিষ্ঠাপূর্ণ ব্রত পালনের মাধ্যমে তা সহজেই লাভ করতে পারেন। এই মাসটি অভীষ্ট ফল লাভের জন্য অত্যন্ত শুভ। কার্তিক মাসে কোন ৬টি ভুল কাজ করা যাবে না? শাস্ত্রীয় নিষেধাজ্ঞা। কার্তিক মাসের পবিত্রতাকে অক্ষুণ্ণ রাখার জন্য কিছু ভুল কাজ কঠোরভাবে বর্জনীয়। এইগুলি করলে ব্রতের ফল নষ্ট হতে পারে এবং জীবনে দুর্ভাগ্য আসতে পারে। ১. দিনের বেলায় ঘুম বা আলস্যের সময় নষ্ট করা। কার্তিক মাস হল কর্ম এবং ধর্মীয় কার্যকলাপের মাস। সূর্যোদয়ের পর বা দিনের বেলায় ঘুমানো মহাপাপ বলে গণ্য হয়। এতে আলস্য বৃদ্ধি পায় এবং সময় নষ্ট হয়, যা লক্ষ্মী দেবীকে অপ্রসন্ন করে। এই সময়কে নামজপ, পূজা ও শাস্ত্রপাঠে ব্যবহার করা উচিত। ২. তেল মালিশ ও অন্যের নিন্দা করা।
এই মাসে তেল মালিশ করা বা শরীর মর্দন শাস্ত্র অনুসারে বর্জনীয়। তবে নরক চতুর্দশীর দিন সামান্য তেল মালিশের অনুমতি আছে। একই সঙ্গে এই মাসে কোনোভাবেই অন্যের নিন্দা বা পরনিন্দা করা উচিত নয়। মুখকে সর্বদা হরিনাম ও সত্য কথায় ব্যবহার করতে হবে। মিথ্যে বলা বা অভিশাপ দেওয়া থেকেও বিরত থাকা উচিত। ৩. আমিষ, রাজসিক বা তামসিক আহার গ্রহণ। পেঁয়াজ, রসুন বা মাসকালাই বা যে কোনো আমিষ খাদ্য খাওয়া ব্রতভঙ্গের কারণ। এগুলি মনকে অশুদ্ধ করে এবং সাধনার পথে বাধা সৃষ্টি করে। ব্রতীর জন্য এই সময় সম্পূর্ণভাবে সাত্ত্বিক আহার গ্রহণ করা জরুরি। ৪. দিনের বেলায় ব্রহ্মচর্য ভঙ্গ করা এবং আরামদায়ক বিছানায় ব্যবহার করা। এই এক মাস সম্পূর্ণ কঠোর ব্রহ্মচর্য পালন করা আবশ্যক। ইন্দ্রিয় সংযমী এই ব্রতের মূল মন্ত্র। দিনের বেলায় আরামদায়ক বিছানায় শয়ন করা বা যে কোনো ধরনের বিলাসিতা বর্জন করা উচিত। ৫. অন্যের প্রতি হিংসা বা ক্রোধ প্রকাশ করা। কার্তিক ব্রত অহিংসা ও করুণার প্রতীক। এই সময় কারোর প্রতি ক্রোধ, হিংসা বা বিদ্বেষ পোষণ করা উচিত নয়। মনকে সর্বদা শান্ত ও দয়ালু রাখতে হবে। ছোট প্রাণীদের প্রতিও দয়াশীল হতে হবে। ৬. তুলসী গাছের অবমাননা বা পাতা ছেঁড়া। তুলসী বৃক্ষ এই মাসে দেবী লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের প্রিয়। ভুল করেও তুলসী গাছ থেকে অকারণে পাতা ছেঁড়া বা তার ক্ষতি করা উচিত নয়। তুলসী মঞ্চকে অপরিষ্কার রাখা বা তুলসীকে অবহেলা করা মহাপাপ বলে গণ্য হয়। কেবল আবশ্যিক পূজার জন্য ওং মন্ত্র জপ করে মৃদু হাতে পাতা নেওয়া যেতে পারে। কার্তিক মাস হল মানব জীবনের এক আধ্যাত্মিক পরীক্ষার মাস। এই মাসে ব্রত পালনের মাধ্যমে আমরা কেবল ধার্মিক কর্তব্যই পালন করি না, বরং আমরা নিজেদেরকে জাগতিক কলুষতা থেকে মুক্ত করে ঈশ্বরের ঘনিষ্ঠ হবার সুযোগ পাই। উপরোক্ত নিয়মাবলী অনুসরণ করে ৩টি বর্জনীয় জিনিসকে ত্যাগ করে এবং ৫টি করণীয় কাজকে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করে আমরা এই পবিত্র মাসের প্রতিটি মুহূর্তকে সার্থক করে তুলতে পারি। এই মাসে সংযম, সেবা ও ভক্তির পথে চলে জীবনকে সফল ও সুন্দর করে তোলার বার্তা বহন করে কার্তিক ব্রত। আমরা যেন এই সুযোগে দামোদর গোপাল এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করে এক উন্নত জীবন গড়ার পথে এগিয়ে যেতে পারি। এই হোক আমাদের কার্তিক ব্রত পালনের মূল উদ্দেশ্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে।